আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরে দেশ বিদেশে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে একটি ব্যতিক্রম বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, এই করোনার প্রাদুর্ভাবের কারণে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে এবং সকল ছাত্ররা এখন গৃহবন্দী, তারা ঘরে আছে, বাসায় আছে এবং ছাত্র জীবনের যে মূল্যবান সময়টা শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়ার কথা ছিল সেই মূল্যবান সময়টা এখন তারা ঘরে অবস্থান করছে। সেই ছাত্ররা কিশোর বয়স থেকে শুরু করে ছাত্র জীবনে যারা রয়েছেন তাদের যে গুরুত্বপূর্ণ যে সঠিক সময়টা, সেই সময়টাকে কিন্তু তারা সঠিকভাবে মূল্যায়ন করতে পারছে না। তাই তো আমাদের দেশের কিশোর বয়সের ছেলেরা তারা মোবাইলে আসক্তি হয়ে পড়ছে। সেই মোবাইলে আসক্তি হয়ে মোবাইলের মাধ্যমে তারা PUBG PUBG এবং ফ্রি ফায়ার গেমসে তারা আসক্তি হয়ে পড়ছে। সুপ্রিয় দর্শক, আপনাদের হয়তো অনেকের জানা রয়েছে, আবার অনেকের অজানাও থাকতে পারে। আমি সচেতনমূলকভাবে সকল শিক্ষার্থী এবং কিশোর বয়স এবং যুবকদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে তোমরা তোমাদের নিজের মূল্যবান সময়টাকে PUBG কিংবা ফ্রি ফায়ার গেমসে তোমরা নিজের জীবনটাকে এই গেমসে আসক্তির মাধ্যমে ধ্বংসের দিকে ঠেলে দিবে না। অভিভাবকদেরকে সতর্কতার জন্য এবং অভিভাবকদের কাছে বিনীত অনুরোধ করে বলবো যে আপনার কিশোর বয়সের ছেলেগুলো যারা PUBG গেমস আসক্তি হয়ে পড়ছে, আপনারা হয়তোবা সেই গেমসের কুফল সম্পর্কে আপনারা জানেন না। আজকে থেকে আমার কথাগুলো শোনার পরে অবশ্যই আপনার ছেলেকে মোবাইল থেকে দূরে রাখবেন এবং PUBG গেমস থেকে দূরে রাখবেন। এই PUBG গেমস হলো এমন একটি গেমস যে গেমসের মধ্যে কেউ একবার প্রবেশ করলে সেটা শেষ না করে সে ওঠে না। এবং এই এই PUBG গেমস এবং ফ্রি ফায়ার যে গেমস রয়েছে, এটা এতই আকর্ষণীয় এবং আসক্তিমূলক একটি গেমস যে গেমসটির কারণে মানুষ দিনে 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 সে কিশোর বয়সের ছেলেগুলোর মন মস্তিষ্ক বিকৃত হয়ে যাচ্ছে। শুধুমাত্র তাই নয়, মানসিকভাবে তারা মানসিক রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে এবং তাদের মেধা শক্তি লোপ পেয়ে যাচ্ছে, তাদের শারীরিক অবক্ষয় হচ্ছে। এই PUBG গেমসের মাধ্যমে শুধুমাত্র শারীরিক অবক্ষয় কিংবা মানসিক ক্ষতি নয়, আরও আরও একাধিক ক্ষতি রয়েছে। তারা নিজের মূল্যবান সময়টা, যে সময়টা পড়ার টেবিলে বই নিয়ে কাটানোর কথা ছিল, সেই সময়টা যখন তারা মোবাইলে আসক্তি এবং PUBG গেমসের মাধ্যমে নিজের মূল্যবান সময়কে নষ্ট করছে, তার মানে যারা আমাদের ভবিষ্যৎ, যাদেরকে দিয়ে আমরা স্বপ্ন দেখি, তারা মোবাইলে আসক্তি হওয়ার কারণে তাদের স্বপ্ন আজ আমাদের কাছে দুঃস্বপ্নের মতোই পরিগণিত হচ্ছে। এই জন্য অভিভাবকদেরকে অনুরোধ করব, আপনারা আপনার সন্তানকে মোবাইল থেকে দূরে রাখবেন এবং মাননীয় সরকারকে বলবো, যেন অন্ততপক্ষে এই মোবাইলের যে গেমস রয়েছে সে সেই গেমসগুলো যেন বাংলাদেশে নিষিদ্ধ করা হয়। কারণ এই গেমসের প্রতি কিন্তু ম্যাক্সিমাম ছাত্র জীবন থেকে শুরু করে কিশোর বয়সে যারা, তারাই কিন্তু বেশি আসক্ত। এমনকি যারা একটু বুঝে, শিশু বয়স থেকে একটু উপরে বয়স আসে, তারাও কিন্তু সেই গেমস আসক্তি হয়ে পড়ে। দুই হাজার আঠারো সালে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই সমস্ত কম্পিউটার কিংবা মোবাইলের গেমসগুলোকে, গেমসের আসক্তিকে মানসিক ব্যাধি হিসাবে আখ্যায়িত করেছেন। ইতিমধ্যে PUBG গেমসটি জর্ডানে নিষিদ্ধ করা হয়েছে, অসংখ্য দেশে নিষিদ্ধ করা হয়েছে। আমি আশা করব আমার স্বাধীন সোনার বাংলাদেশেও সেই সমস্ত গেমসগুলোকে নিষিদ্ধ করা হবে। অভিভাবকদেরকে অনুরোধ করে বলবো, আপনার সন্তানের এই মূল্যবান সময়টুকু গেমস কিংবা অন্যান্য আসক্তিমূলক যে কোনো কাজ থেকে আপনার সন্তানকে দূরে রাখবেন। ছাত্রদের কাছে আমি বিনীত অনুরোধ করে বলবো, তোমরা এই PUBG কিংবা ফ্রি ফায়ার অথবা অন্যান্য গেমসে আসক্তি না হয়ে তোমরা যদি বিনোদন করতে চাও, তাহলে তোমরা অবসর সময়টা মাঠে গিয়ে ফুটবল খেলা করতে পারো, ক্রিকেট খেলা খেলতে পারো এবং যথাসময়ে পড়ার টেবিলে পড়ালেখায় মনোযোগী হতে পারো। কারণ তোমরাই আমাদের ভবিষ্যৎ, তোমরাই দেশের সম্পদ, তোমরাই দেশের ভবিষ্যৎ। আশা করি অভিভাবক তার সন্তানদের ব্যাপারে সচেতন হবে এবং প্রত্যেক শিক্ষার্থীরা তাদের শিক্ষার দিকে মনোনিবেশিত হবে। সেটাই হলো আজকে আপনাদের কাছে আমার সর্বশেষ কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের জীবনকে সুন্দর করে সুচারুরূপে প্রতিষ্ঠিত করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।